বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এরকম একটি আর্নিং সাইটের ইনফরমেশন দিব যার মাধ্যমে আপনারা খুব সহজেই ঘরে বসে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। মেলবেট অ্যাপটির নাম নিশ্চয়ই আপনারা সকলেই শুনেছেন। জি বন্ধুরা, এই অ্যাপটির মাধ্যমে খুব সহজে আপনি যে কোনো গেমে স্কোর প্রেডিকশনের মধ্যে টাকা অ্যামাউন্ট বেট করে জিতে নিতে পারেন লক্ষ লক্ষ টাকা। তবে এর জন্য সবার প্রথমে যে কোনো একটি গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে মেলবেট অ্যাপটি সার্চ করে ডাউনলোড করতে হবে। এরপর অ্যাপটি ইনস্টল করতে হবে এবং অ্যাপটিতে প্রবেশ করতে হবে। এবারে প্রয়োজন অ্যাপটিতে একটি অ্যাকাউন্ট খোলা, অ্যাকাউন্টটি ফুললি ভেরিফাই করা, আমাদের স্ক্রিনে শেয়ার করা প্রোমো কোডটির মাধ্যমে এবং ডিপোজিট করা। সুতরাং সময় নষ্ট না করে চলুন দেখে আসি কি করে অ্যাপটিতে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সবার প্রথমে উপরে দুইটি অপশন দেখতে পাবেন, লগ ইন এবং রেজিস্ট্রেশন। এর মধ্যে রেজিস্ট্রেশন অপশনটিতে যাবেন। সহজেই রেজিস্ট্রেশন করতে ইন ওয়ান ক্লিক অপশনটিতে যান। পর ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করার মাধ্যমে আপনাদের সামনে এরকম একটি ফর্ম আসবে। ফর্মের উপরের দুইটি অপশন ঠিক যেভাবে রয়েছে সেভাবেই থাকবে। আপনি বরং তিন নম্বর অপশন অর্থাৎ প্রোমো কোডের জায়গায় ভিডিওটি স্ক্রিনে দেওয়া অফিসিয়াল প্রোমো কোডটি ব্যবহার করতে হবে। প্রোমো কোডটি লেখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি একটি ভিআইপি অ্যাকাউন্টে পরিণত হবে এবং আপনি চব্বিশ ঘন্টা যে কোনো মাধ্যমে টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এছাড়াও পেয়ে যাবেন আপনার জন্মদিনে বোনাস। সুতরাং বন্ধুরা, প্রোমো কোডটি কিন্তু সঠিকভাবে লিখতে হবে। প্রোমো কোডটি সঠিকভাবে না লিখলে আপনাদের অ্যাকাউন্টটি ফুললি ভেরিফাইড হবে না। এবং এই প্রোমো কোডটি ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি প্রতি সপ্তাহে নানান ধরনের বোনাস অফার অ্যাভেল করতে পারবেন। সুতরাং প্রোমো কোডটি সঠিকভাবে লেখা হয়ে গেলে নিচের অপশনটিতে টিক চিহ্ন দিবেন এবং রেজিস্টার অপশনটিতে ক্লিক করবেন। এবারে এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে I am not robot অপশনটিতে ক্লিক করুন। এবারে এখানে আপনাদের বিভিন্ন ধরনের ছবি সিলেক্ট করতে হবে এবং নীল রঙের ভেরিফাই অপশনটিতে ক্লিক করতে হবে। এর মাধ্যমে আপনাদের রোবট ভেরিফিকেশন সক্ষম হবে। এর সাথে সাথে আপনার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন সক্ষম হওয়ার এমন একটি মেসেজ দেখতে পাবেন। এই মেসেজটি অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে করে পরবর্তী লগ ইনের সময় খুঁজে পেতে সুবিধা হয়, কেননা এখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এবং নেক্সটে ক্লিক করবেন। এর মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটিতে অটো লগ ইন হবে। এবার অ্যাকাউন্টের মেইন হোম পেজের নিচের সারিতে থাকা ডান দিকে মেনু অপশনটিতে যাবেন। এই ইন্টারফেসটিতে সবার উপরের অপশন অর্থাৎ পার্সোনাল প্রোফাইলে যাবেন। এবার আপনাদের পার্সোনাল সব ইনফরমেশনগুলো ভেরিফাই করতে হবে। তবে এর জন্য সবার প্রথমে ফোন নাম্বার লিঙ্ক অপশনটিতে ক্লিক করবেন। এই খালি ফর্মটিতে আপনাদের ফোন নাম্বারটি লিখতে হবে। নিজেদের ফোন নাম্বারটি লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন এবং আগের উপায়ে রোবট ভেরিফিকেশন করে সেন্ড কোড অপশনটিতে ক্লিক করবেন। এর মাধ্যমে আপনাদের মোবাইল ফোনে মেসেজের মাধ্যমে একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটি এখানে সঠিকভাবে লিখে অ্যাক্টিভেট করে নেবেন। ফোন নাম্বারটি অ্যাক্টিভেট হয়ে গেলে এন্টার ডিটেলস অপশনটিতে যাবেন। এখানে আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার সবার প্রথমেই নাম, এরপর আপনার জন্ম তারিখ, জন্মস্থান, আপনার বিভাগের নাম, জেলার নাম, বর্তমান ঠিকানা লিখতে হবে। এবং সবার শেষের অপশনগুলোতে ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি কার্ড, সিরিজের ঘরে ওয়ান, ডকুমেন্ট নাম্বারের জায়গায় এনআইডি কার্ডের নাম্বার, আপনার এনআইডি কার্ড না থেকে থাকলে মোবাইল নাম্বার, ডেট অফ ইস্যুতে এনআইডির পিছনে থাকা ইস্যু ডেট এবং ইস্যুড বাই এর জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে নিচে থাকা সেভ অপশনটিতে ক্লিক করতে হবে। এর মাধ্যমে আপনার সব তথ্যগুলো সেভ হবে। এবার আসা যাক ভিডিও শেষ ধাপে অর্থাৎ ডিপোজিট করার অপশনে। আপনি যদি টাকা অ্যামাউন্ট বেট করতে আগ্রহী থাকেন তাহলে টাকা ডিপোজিট করা প্রয়োজন। তবে ডিপোজিট করার জন্য সবুজ রঙের ডিপোজিট অপশনটিতে ক্লিক করতে হবে। এবারে এরকম একটি ফর্ম দেখতে পাবেন। এখানে আপনাদের বিকাশ, নগদ, রকেট সহ নানান ধরনের মেথড দেওয়া রয়েছে যার মাধ্যমে টাকা ডিপোজিট এবং উইথড্র করা সম্ভব।
তবে আমি আজকে দেখাবো কি করে আপনারা নগদের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারেন। নগদে ক্লিক করার পর পেমেন্ট গেটের এরকম একটি পেজ দেখতে পাবেন। এই পেজটির উপরে একটি ওয়ালেট নাম্বার দেওয়া রয়েছে। বন্ধুরা, এটি একটি এজেন্ট নম্বর এবং এই নম্বরটিতে আপনাদেরকে নগদের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। এই নম্বরটিতে আপনি যে পরিমাণ টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট সফল হলে মেলবেটের এই পেজটিতে ফেরত আসবেন এবং এখানে সবার প্রথমে ক্যাশ আউট করা টাকার পরিমাণ, এরপর আপনার নগদের ওয়ালেট নাম্বার এবং আপনার ট্রানজ্যাকশন আইডি সবকিছু সঠিকভাবে লিখে কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। এর মাধ্যমে আপনার ডিপোজিটটি সাকসেসফুল হবে এবং আপনি আপনার ডিপোজিট সাকসেসফুল হওয়ার একটি মেসেজ দেখতে পাবেন। মেসেজটি পাওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটিতে টাকাটি যোগ হয়েছে। এবং বন্ধুরা, সতর্ক থাকতে হবে, স্ক্রিনে শেয়ার করা প্রোমো কোডটি ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট একটি ভিআইপি অ্যাকাউন্টে পরিণত হবে এবং আপনি যে কোনো সময় টাকা অ্যামাউন্ট ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, স্ক্রিনে শেয়ার করা এজেন্ট নম্বরটি কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে, সুতরাং প্রতিবার ক্যাশ আউট করার পূর্বে এটি চেক করে নেবেন।